আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71-এর সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
يوم الخلود. صدق الله العظيم.
মোবাইল নয়, মাঠে চলো এবং মাঠ হোক মাদকমুক্ত সমাজের ঠিকানা, এই লক্ষ্যকে সামনে রেখে হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নে বর্ণাঢ্য আয়োজনে শাইনিং স্টার কিন্ডারগার্টেন স্কুলের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2026 সম্পন্ন হয়েছে। 7 ফেব্রুয়ারি শনিবার সকাল 9টায় বিদ্যালয় প্রাঙ্গণে পবিত্র কোরআন তেলাওয়াত, জাতীয় পতাকা উত্তোলন ও বেলুন উড়ানোর মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের পদচারণায় এবং অভিভাবকদের উপস্থিতিতে বিদ্যালয় প্রাঙ্গণ এক মিলন মেলায় পরিণত হয়। শাইনিং স্টার কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক সাঈদ আলমের সঞ্চালনায় এ সময় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদেরচর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সচিব মোহাম্মদ হাবিবুর রহমান, সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন সরকার, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মানিক মিয়া, মিজানুর রহমান সরকার, আবুল হোসেন, মোহাম্মদ সিদ্দিকুর রহমান মাস্টার, আব্দুস সালাম মাস্টার, জয়নাল আবেদিন মাস্টার, রমিজউদ্দিন মেম্বার, ওহিদুজ্জামান সরকার, আব্দুল বাতেন, আব্দুর রশিদ, ছাত্রনেতা মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ শাহপরান, জামশেদ আলম, মোহাম্মদ আলাউদ্দিন সরকার, বশির আহমেদ প্রমুখ। বার্ষিক এই আয়োজনে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। খেলাধুলা শেষে শুরু হয় আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বিস্কুট দৌড়, আবৃত্তি, শিক্ষার্থীরা নাচ, গান ও কবিতা আবৃত্তি, অভিনয়ের মাধ্যমে তাদের সুপ্ত প্রতিভা প্রদর্শন করে। শিশুদের সৃজনশীলতা ও শারীরিক বিকাশে এই ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অভিমত ব্যক্ত করেন উপস্থিত সুধীজন। ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ ও বিদ্যালয়ের শিক্ষকগণ তাদের বক্তব্যে শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের ওপর গুরুত্বারোপ করেন। বক্তারা বলেন, বর্তমান যুগে প্রযুক্তির ছোঁয়ায় শিশুরা ক্রমশ ঘরকুনো হয়ে পড়ছে। তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য মাঠের কোনো বিকল্প নেই। মোবাইল আসক্তি শিশুদের সৃজনশীলতা কমিয়ে দিচ্ছে। তাই আমাদের স্লোগানই হোক, মোবাইল নয়, মাঠে চলো। খেলাধুলা শুধু শরীর গঠন করে না, বরং শিশুদের নিয়মবর্তিতা ও শৃঙ্খলা শেখায়। আজকের এই ক্ষুদে শিক্ষার্থীরাই ভবিষ্যতে দেশের হাল ধরবে, তাই তাদের সঠিক পথে পরিচালিত করা আমাদের নৈতিক দায়িত্ব।